আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এখন আমরা অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায় প্যাটার্নের 10 নম্বর অঙ্কটি সমাধান করব। 10 নম্বর অঙ্কে বলা আছে নিচের সংখ্যাগুলোর প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল আছে কিনা সেটা আমাদের দেখতে হবে এবং পরবর্তী সংখ্যাটি নির্ণয় করতে হবে। তো প্রথমে আমরা ক নম্বর অঙ্কটি দিয়ে শুরু করব। তো ক নম্বর অঙ্কে দেয়া আছে 1, 1, 2, 3, 5, 8, 13, কমা তারপর ডট ডট। তো এই অঙ্কগুলো সমাধান করার জন্য প্রথমে আমাদের সংখ্যাগুলো আগে লিখে নিতে হবে। আমরা লিখব সমাধান। সমাধান লিখে আমরা লিখব যে হচ্ছে প্রদত্ত তালিকা সমূহ। তালিকার মধ্যে কি আছে? 1, 1, 2, 3, 5, 8, 13, তারপর ডট চিহ্ন দিয়ে। এখন পার্থক্য সমূহ আমরা কি করব? পার্থক্য নির্ণয় করব। পার্থক্য কিভাবে নির্ণয় করতে হয়? এটা পার্থক্য করলে 0, তারপর 1 আর 2 এর পার্থক্য 1, 2 আর 1 এর পার্থক্য 3, পার্থক্য 2, 3, আর এখানে পার্থক্য কত? 5। তাহলে এখান থেকে আমরা একটা জিনিস লক্ষ্য করতেছি যে আমাদের পার্থক্যগুলো কিনা সমান না, তাহলে আমরা এইখানে কোনো মিল খুঁজে পেলাম না। কিন্তু আমরা যদি একটু খেয়াল করি যে আমাদের এই যে প্রথম দুইটা সংখ্যা যোগ করলে কত হয়? 2, এই দুইটা হচ্ছে পরের পদ। আবার এই দুইটা পদ অর্থাৎ পরপর দুইটা পদ যদি যোগ করি তাহলে 1 আর 1 যোগ করলে 2 হয়, 1 আর 2 যোগ করলে কত হয়? 3 হয়, 2 আর 3 যোগ করলে কত হয়? 5, 3 আর 5-এ 8, 8 আর 5-এ 13, তাই না? এখন এখান থেকে আমরা একটা জিনিস খেয়াল করতেছি যে প্রথম পরপর দুইটা পদ যোগ করলে তার পরের পদটা পাচ্ছি। দেখো 1 আর 1 যোগ করলে 2, পরের পদ 2, এই 1 আর 2 যোগ করলে 3, এখানে 3, পরের পদ 3, 2 আর 3 যোগ করলে 5, পরের পদ 5, 3 আর 5 যোগ করলে 8, পরের পদ 8, আবার হচ্ছে 5 আর 8 যোগ করলে 13, পরের পদ 13। তাহলে এখান থেকে আমরা কি দেখতে পাচ্ছি যে পরপর দুইটা পদ যোগ করলে আমরা পরবর্তী পদটা পাচ্ছি। তাহলে এইখানে তোমরা খেয়াল করো, তাহলে আমি যদি এইখানে 8 আর 13 যোগ করি, 8 আর 13 কত? 21। তাহলে আমি এখানে কত পাবো? 21। আবার এই 21 আর 13 যদি যোগ করি, 21 আর 13 যোগ করলে কত হয়? 34। তাহলে এখানে পরবর্তী পদটা কত হবে? 34। এখানে মূলত আমাকে বের করতে বলছে হ্যাঁ একটি পদ, কিন্তু আমি তোমাদের বোঝানোর খাতিরে দুইটা পদ নির্ণয় করে দেখালাম। এখন এখানে আমাদের কিছু কথা লিখতে হবে। সে কথাগুলো হচ্ছে যে আমরা যে মিল পেলাম না, এই জিনিসটা লিখতে হবে। তো আমরা লিখবো যে প্যাটার্নটিতে প্যাটার্নটিতে পরপর দুটি পদ যোগ করলে পরবর্তী পদ পাওয়া যায়। পরবর্তী পদ পাওয়া যায়। তাহলে এখানে কি লিখবো? তাহলে নির্ণীয় পদ বা আমরা লিখতে পারি যে পরবর্তী পদ সমান কি লিখতে পারি আমরা? 8 যোগ 13, 8 যোগ 13 সমান 21। তাহলে আমাদের কাঙ্ক্ষিত আনসার হচ্ছে 21। এখন আমরা খ নম্বর অঙ্কটি দেখি। খ নম্বর অঙ্কে বলা আছে 4 4 5 6 8 11, এই প্যাটার্নটির মধ্যে কোনো মিল আছে কিনা এবং পরবর্তী সংখ্যাটি নির্ণয় করতে হবে। তো প্রথমে আমরা লিখব সমাধান। পূর্বের নিয়মের মতো প্রথমে আমরা তালিকাগুলো লিখে নিব যে তালিকা সমূহ কি? 4 4 5 6 8 11। তারপর পার্থক্য সমূহ। পার্থক্য সমূহ কি? এখন যদি পার্থক্য করি, প্রথমটা 0, তারপর 1, তারপর 1, তারপর 2, তারপর কত 3। এখন আমরা প্রথমে দেখবো যে পার্থক্যগুলো সমান না। প্রথমটা 0, তারপরটা 1, তারপরটা 1, তারপর 2, তারপর 3। এখানে কোনো মিল পাচ্ছি না। কিন্তু আমরা যদি এই পার্থক্যগুলোর মধ্যে আরেকটা জিনিস খেয়াল করি, সেই জিনিসটা কি? যে এই যে প্রথম দুইটা যদি যোগ করি, যোগফল 1, পরবর্তীটা সমান। আবার পরবর্তী দুইটা 1 আর 1 যোগ করলে 2, পরবর্তী পার্থক্যের সমান। আবার 1 আর 2 যোগ করলে 3, পরবর্তী পার্থক্যের সমান। 2 আর 3 যোগ করলে কত হবে? 5। তাহলে এইখানে এমন একটা সংখ্যা আসবে যার পার্থক্য 5 হবে। তাহলে 11 আর 5 কত? 16। তাহলে এইখানে সংখ্যাটি কত আসবে? 16, তাই না? দেখো, আবার দেখো, এখানে আমরা প্রথমে তালিকা সমূহ লিখলাম, লিখে তারপর কি করলাম? পার্থক্য নির্ণয় করলাম। পার্থক্য কি আসলে 0 1 1 2 3 5। এখন প্রথমে আমরা পার্থক্যগুলো একরকম না, এই জন্য আমরা মিল পেলাম না। কিন্তু এখন যদি আমরা খেয়াল করি ভালোভাবে যে পার্থক্যগুলোর মধ্যে কোনো প্যাটার্ন আছে কিনা, প্যাটার্ন হচ্ছে 0 আর 1 যোগ করলে 1, যেটা পরবর্তী সংখ্যার সমান। 1 আর 1 যোগ করলে 2, যেটা পরবর্তী সংখ্যা 2 এর সমান। আবার 1 আর 2 যোগ করলে 3, যেটা পরবর্তী সংখ্যার সমান। এখন 2 আর 3 যোগ করলে হয় 5, যেটা কি পরবর্তী সংখ্যার সমান হবে। তাহলে এখানকার পার্থক্য যদি 5 হয়, তাহলে 11 আর 16, তাহলে 16 বিয়োগ 11 সমান 5। তাহলে 11-র পরবর্তী সংখ্যা কত হবে? 16। অথবা 11-র সাথে কত 5 যোগ করলে কত হয়? 16। 16 হবে পরবর্তী সংখ্যা। এখন তো আমরা এটা নির্ণয় করলাম, এখন আমাদের কিছু কথায় লিখতে হবে। সেই জিনিসগুলো এখন আমরা একটু দেখি যে আমাদের কি কথায় লিখতে হবে।
আমরা লিখবো যে মিল,
তোরা
মিলে কি লিখবো যে প্যাটার্ন পিতে
আমার বাংলা যায়।
পরপর দুটি সংখ্যা, বা আমরা এখানে পার্থক্য লিখতে পারি, পার্থক্য একই।
ভাই দেখো, আমার তো বাস্তব দেখা হলে তাহলে।
এখানে দেখো পরপর দুটি সংখ্যাও একই, এই পরপর দুটি পার্থক্য কি একই, তাই না?
আসলে
একটু খেয়াল করে দেখো। তারপরে আমরা লিখব যে সিরিয়ালটি, আমরা তারপর লিখতে পারি যে পার্থক্যের যে সিরিয়ালটি, এখন আমরা পার্থক্য নিয়ে কাজ করব। পার্থক্যের যে সিরিয়াল আছে, এটা সিরিয়াল আছে, তাতে পরপর দুটি সংখ্যা যোগ করলে, আমি হচ্ছে অঙ্কটি মিশিয়ে দিচ্ছি, দিয়ে ওইখানেই লিখতেছি। এখানে কি লিখলাম, যোগ করলে পরবর্তী পার্থক্য পাওয়া যায়।
তোমার বাড়ি কোথায়?
তাহলে কি লিখলাম যে মিল, কি মিল পেলাম, প্যাটার্নটি পরপর দুটি সংখ্যা বা পার্থক্য একই, দুইটি সংখ্যা একই, দুইটি পার্থক্য একই। এখন পার্থক্যের যে সিরিয়াল আছে, এখন এই যে পার্থক্যের সিরিয়াল কোনটা, এইটা, এই পার্থক্যের যে সিরিয়াল আছে তাতে পরপর দুটি সংখ্যা যোগ করলে 3 নাম্বার সংখ্যাটি পাওয়া যায় বা পরবর্তী সংখ্যা পাওয়া যায়। যেমন 0 আর 1 যোগ করলে 1 পরবর্তী পার্থক্য, 1 আর 1 যোগ করলে 2 পরবর্তী পার্থক্য, 2 আর 1 যোগ করলে 3 পরবর্তী পার্থক্য পাওয়া যায়। তাহলে অতএব তালিকার পরবর্তী সংখ্যা কি হবে, 2 3 আর 2 যোগ করলে হয় 5, তাহলে 11 যোগ 5 সমান কত, 16। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার।